নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, vastu shastra অনুসারে কয়েকটি নিয়ম মেনে চললে জীবনে অনেক সমস্যা দূর হয়ে যায়। আজকে আমরা আলোচনা করব vastu shastra বাড়িতে পোষ্য রাখা নিয়ে কি পরামর্শ অথবা উপদেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, শখের কারণে অথবা ভালোবাসার কারণে আমরা অনেকেই বিড়াল, কুকুর, গরু, মহিষ অথবা খরগোশ পোষ্য হিসেবে বাড়িতে রেখে থাকি। আবার অনেকে জীবিকা নির্বাহ করার জন্য হাঁস, পায়রা, মুরগি অথবা মেষ পালন করেন। কিন্তু বন্ধুরা, আমরা যে সমস্ত পশু পাখি পালন করি সেই সবই আমাদের জীবনে নানান রকম শুভ অথবা অশুভ প্রভাব বিস্তার করে। vastu shastra মতে এমন কিছু প্রাণী আছে যাদের পুষলে মানুষের জীবনে কিছু অশুভ ফলাফল লাভ হয়। অপরদিকে এমন কিছু কিছু পশু পাখিও আছে যারা পরিবারে শুভ শক্তি এবং আনন্দের সঞ্চার ঘটায়। vastu shastra মতে এবং জ্যোতিষশাস্ত্র মতে একজন ব্যক্তিকে তার রাশি অনুযায়ী পশু পালন করা উচিত। বন্ধুরা, আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী পশু অথবা পাখি পালন করেন তাহলে সেই পশু পাখি আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে এবং বিভিন্ন রকম বাস্তু দোষ দূর করবে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক vastu shastra এবং জ্যোতিষশাস্ত্র মতে কোন কোন পশু পাখি পালন করা শুভ এবং কোন কোন পশু পাখি একেবারেই পালন করা উচিত নয়। এছাড়াও ভিডিও সমাপ্তিতে আমরা আপনাদেরকে জানাবো আপনার রাশি অনুযায়ী আপনার কোন পশু অথবা পাখি পালন করা উচিত। প্রথম হলো কুকুর। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী কুকুরকে কাল ভৈরবের সেবক হিসেবে মনে করা হয়। বাড়িতে কুকুর পোষ্য হিসেবে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কুকুর পুষলে কাল ভৈরব পরিবারে আগত বিভিন্ন রকম সংকট দূর করেন। পরিবারে সর্বদাই অর্থের আগমন হয়। এমন পরিবারে মা লক্ষ্মী সর্বদাই নিবাস করেন। তিনি এমন পরিবারের সদস্যের উপর সর্বদাই প্রসন্ন থাকেন। আবার জ্যোতিষশাস্ত্র মতে অনেক সময় বাড়িতে কুকুর পুষলে বাড়িতে থাকা বিভিন্ন রকম সংকট দূর হয়। জাতকের জীবনে থাকা বিভিন্ন রকম অশুভ প্রভাবও শুভ ফল প্রদান করতে থাকে। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এবং vastu shastra মতে বাড়িতে কুকুর পোষা একেবারেই অশুভ কোনো ব্যাপার নয়, এটি অবশ্যই একটি শুভ ব্যাপার। তবে আপনারা যদি বাড়িতে কুকুর পুষতে না চান তাহলে আরও একটি কাজ আপনারা করতে পারেন। প্রতিদিন কুকুরকে একটি রুটি খাওয়াতে পারেন। এতে করে আপনাদের গ্রহদোষ কাটবে, শনির সাড়ে সাতি থেকে কিছুটা নিস্তার পাওয়া যাবে এবং আর্থিক পরিস্থিতিও উন্নতি হবে। দ্বিতীয় হলো মৎস্য।
vastu shastra মতে এবং জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে মাছ পোষা খুবই শুভ একটি ব্যাপার। আবার হিন্দু শাস্ত্র মতে বিষ্ণুর মৎস্য অবতারের কারণে মাছের ধর্মীয় গুরুত্বও স্বীকার করা হয়। মনে করা হয় বাড়িতে মাছ রাখলে দরিদ্রতা দূর হয় এবং বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। পরিবারে মাছের উপস্থিতি সবসময় শুভ ফল প্রদান করে। প্রচলিত ধারণা অনুযায়ী বাড়িতে যদি অ্যাকোয়ারিয়াম রাখা হয় এবং তাতে যদি মাছ চাষ করা হয়, তবে সেই মাছ পরিবারে আসা বিভিন্ন রকম সংকটকে আত্মসাৎ করে নেয়। তবে যে সে মাছ কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে সবসময় গোল্ডফিশ রাখাকেই শুভ বলে মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী এটা মনে করা হয় বাড়িতে যদি কোনো রকম সংকট আসার থাকে তখন সেই সংকটটা মাছের উপর থেকেই কেটে যায়। এই কারণেই মাঝে মধ্যে অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র ঠিক থাকা সত্ত্বেও মাছ মারা যায়। কথিত আছে সোনালি রঙের মাছ বাড়িতে রাখলে কোনো ধরনের সমস্যার আগমন বাড়িতে ঘটে না। অ্যাকোয়ারিয়ামে সোনালি রঙের গোল্ডফিশ রাখার সঙ্গে সঙ্গে একটি কালো রঙের মাছও রাখুন। এই মাছ পরিবারকে কুনজরের হাত থেকে রক্ষা করে। তৃতীয় হলো খরগোশ। বন্ধুরা, আমরা সকলেই খরগোশকে খুব ভালোবাসি, কারণ খরগোশকে দেখতে খুব সুন্দর। তাদের সাদা রং চোখকে শান্তি প্রদান করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি এটা জানেন যে খরগোশ vastu shastra অনুযায়ী শুভ না অশুভ? তাহলে বন্ধুরা, এটা ভালো করে জেনে নিন যে vastu shastra অনুযায়ী খরগোশ খুবই শুভ একটি প্রাণী। vastu shastra ও জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে খরগোশ রাখলে সৌভাগ্য বৃদ্ধি হয় এবং ঘরের শুভতা বজায় থাকে। খরগোশ বাড়িতে থাকা নেগেটিভ শক্তিগুলোকে দূর করে এবং বাড়িতে পজিটিভ শক্তির সঞ্চার ঘটায়। vastu shastra ও জ্যোতিষশাস্ত্র মতে খরগোশকে সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও লৌকিক মান্যতা অনুযায়ী খরগোশ পুষলে বাচ্চাদের কুনজরের থেকে মুক্তি মেলে। তাই আপনাদের যদি বাড়িতে কোনো পোষ্য পোষার ইচ্ছে হয় তাহলে আপনারা খরগোশ পুষতে পারেন। চতুর্থ হল কচ্ছপ। হিন্দু ধর্মমতে কচ্ছপকে দশাবতারের মধ্যে একজন বলে মনে করা হয়। বিষ্ণুর বিভিন্ন রকম অবতারের মধ্যে এটিও একটি অবতার। মাতা লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে কচ্ছপ। বাড়িতে কচ্ছপ পুষলে বাড়িতে থাকা ব্যক্তিদের জীবনে সফলতা আসে। নিরন্তর অসফলতার মুখ দেখা ব্যক্তিও জীবনে সফলতা লাভ করে। বন্ধুরা, vastu shastra মতেও কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে বন্ধুরা, বাড়িতে কচ্ছপ না পুষে তামা অথবা রূপোর কচ্ছপ যদি বাড়িতে আপনারা সিংহাসনে রাখেন তবে সেটি অনেক ভালো ফল প্রদান করে। এটি আপনাকে অনেক উপকারী ফল প্রদান করবে। বাড়িতে তামা অথবা রূপোর কচ্ছপ রাখলে বাড়িতে বৈভব এবং ঐশ্বর্যের বৃদ্ধি ঘটে। পঞ্চম হল ব্যাঙ।
vastu shastra ও জ্যোতিষশাস্ত্র মতে ব্যাঙকেও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় বাড়িতে ব্যাঙ পুষলে রোগ এবং দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, জীবন্ত ব্যাঙ তো পোষা সম্ভব নয়, তাই এর বদলে পিতলের অথবা তামার অথবা রূপোর ব্যাঙও কিন্তু বাড়িতে রাখা যায় এবং বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটানো যায়। লৌকিক মান্যতা অনুযায়ী বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাঙের দর্শন করলে যে কাজে আপনি বেরোচ্ছেন সেই কাজ আপনার সফল হবে। ষষ্ঠ হল গরু। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে গরুকে অত্যন্ত শুভ ও সৌভাগ্যবান বলে মনে করা হয়। বাড়িতে গরু পুষলে লক্ষ লক্ষ জন্মের পাপ বিনষ্ট হয়। তবে বন্ধুরা, বাড়িতে যদি গরু পোষা সম্ভব না হয় তাহলে প্রতিদিন গরুকে একটি রুটি খাওয়াতে পারেন। যদি সেটাও সম্ভব না হয় তাহলে আশেপাশের কোনো গোশালায় গিয়ে কিছু দান করে আসতে পারেন। এতে করে আমাদের অনেক পুণ্য লাভ হয় এবং আমাদের জীবনে সৌভাগ্যতা আসে। ষষ্ঠ হলো ঘোড়া। বন্ধুরা, বাড়িতে ঘোড়া পোষা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে কোনো কারণে যদি বাড়িতে ঘোড়া না পোষা যায় তাহলে বাড়িতে ঘোড়ার পেন্টিং অথবা স্ট্যাচুও রাখা যায়। ঘোড়াকে অত্যন্ত কর্মঠ এবং বুদ্ধিমান প্রাণী হিসেবে গণ্য করা হয়। বাড়িতে ঘোড়ার স্ট্যাচু অথবা ঘোড়ার ছবি থাকলে পরিবারের সদস্যদের উপরে এর অত্যন্ত শুভ প্রভাব বিস্তার হয়। এক্ষেত্রে বাড়িতে 7টি ছুটন্ত ঘোড়ার ছবি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, যদি কেউ ব্যবসায়ী হন তাহলে দক্ষিণ দিকে 7টি ছুটন্ত ঘোড়ার ছবি রাখুন। আর যদি গৃহে সুখ, শান্তি এবং বৈভব বজায় রাখতে চান তাহলে পূর্ব দিকে 7টি ছুটন্ত ঘোড়ার ছবি রাখুন। অষ্টম হল বিড়াল। vastu shastra অনুযায়ী বিড়াল ধন ও সম্পদের দেবী মা লক্ষ্মীর প্রতীক। বিড়াল অত্যন্ত স্নেহশীল এবং বুদ্ধিমান একটি প্রাণী। vastu shastra অনুযায়ী বাড়িতে বিড়ালকে পোষ্য হিসেবে রাখা অত্যন্ত শুভ একটি ব্যাপার। এটি বাড়ির দক্ষিণ পূর্ব কোণের বিভিন্ন রকমের দোষ সমাপ্ত করে। vastu shastra অনুযায়ী বলা হয় যে বাড়িতে বিড়াল থাকে সে বাড়ির মহিলাদের স্বাস্থ্যের উন্নতি ঘটে। যেহেতু বলা হয় যে বিড়াল দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বিড়াল বাড়িতে সম্পদ এবং অর্থ নিয়ে আসে। এছাড়াও বন্ধুরা, বাড়িতে যদি বিড়াল বাচ্চা দেয় তবে এটি আরও একটি শুভ ব্যাপার বলে মনে করা হয়। এর ফলে মনে করা হয় বাড়িতে অপার ধন সম্পত্তির আগমন ঘটবে। নবম হল ময়ূর। বন্ধুরা, ময়ূর অত্যন্ত শুভ একটি পাখি। বাড়িতে ময়ূর পুষলে এটি বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধির সৃষ্টি করে। বাড়িতে ময়ূর থাকলে সেই বাড়িতে কোনো রকমের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না।
কিন্তু বন্ধুরা, বাড়িতে যদি ময়ূর পোষা সম্ভব না হয় তাহলে অবশ্যই বাড়িতে দুটি ময়ূর পালক রাখুন। বাড়ির প্রবেশদ্বারে ওই ময়ূর পালক দুটিকে আটকে রাখুন, যাতে আপনার বাড়িতে যারাই প্রবেশ করে তারা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই ওই ময়ূর পালক দুটিকে দেখে। এর ফলে বাড়িতে থাকা বিভিন্ন রকম নেগেটিভ এনার্জি সেই সময় সমাপ্ত হয়ে যাবে। দশম হলো টিয়া পাখি। টিয়া পাখিকে বাড়িতে পজিটিভ শক্তির সঞ্চারক হিসেবে মনে করা হয়। যাদের বাড়িতে টিয়া পাখি পোষা হয় তাদের বাড়ির সদস্যদের মধ্যে হতাশা খুব কম দেখা যায়। এছাড়াও মনে করা হয় বাড়িতে টিয়া পাখি পুষলে বাড়ির থেকে বিভিন্ন রকম রোগ দূর হয়। এছাড়াও টিয়া পাখি পালন করলে বাড়িতে অর্থনৈতিক সুখ স্বাচ্ছন্দ্যেরও বৃদ্ধি ঘটে। মনে করা হয় টিয়া পাখি দারিদ্রতার লক্ষণগুলিকে গৃহ থেকে দূরীভূত করে। বন্ধুরা, বাড়িতে যদি টিয়া পাখি পোষা সম্ভব না হয় এক্ষেত্রে আপনারা বাড়িতে টিয়া পাখির ছবিও রাখতে পারেন। বাড়িতে টিয়া পাখির ছবি থাকলে এটা মনে করা হয় রাহু, কেতু এবং শনির কুদৃষ্টি থেকে সেই গৃহ বেঁচে থাকে। বাড়িতে টিয়া পাখি থাকলে সেই বাড়ির সদস্যদের অকাল মৃত্যুর সম্ভাবনা কমে যায়। এছাড়াও শিশুদের পড়াশোনার অগ্রগতির জন্য vastu shastra অনুযায়ী বাড়িতে একটি টিয়া পাখি পোষা উচিত। এতে করে শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী আপনার কোন পশু বা পাখি পালন করা শুভ। মেষ রাশির জাতক জাতিকাদের কুকুর পোষা খুবই শুভ বলে মনে করা হয়। বৃষ রাশির জাতক জাতিকাদের বিড়াল পোষা খুবই শুভ বলে মনে করা হয়। মিথুন রাশির জাতক জাতিকাদের টিয়া পাখি পোষাকে খুবই শুভ বলে মনে করা হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের খরগোশ পোষাকে খুবই শুভ বলে মনে করা হয়। সিংহ রাশির জাতক জাতিকাদের ঘোড়া পোষা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কন্যা রাশির জাতক জাতিকাদের রঙিন মাছ পোষা উচিত। তুলা রাশির জাতক জাতিকাদের বিড়াল পোষা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপের ছবি বাড়িতে রাখা উচিত। ধনুরাশির জাতক জাতিকাদের কচ্ছপ পোষা উচিত। তবে বাড়িতে কচ্ছপ পোষার বদলে বাড়িতে রূপোর অথবা তামার কচ্ছপ রাখাকেই শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের গরু পোষা উচিত। কুম্ভ রাশির জাতক জাতিকাদের টিয়া পাখি অথবা ময়না পাখি পোষা উচিত। মীন রাশির জাতক জাতিকাদের খরগোশ পোষা উচিত। বন্ধুরা, হিন্দু ধর্মের পৌরাণিক শাস্ত্রগুলি অনুসারে বাড়িতে পোষ্য রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গৃহপালিত পশুরা গৃহের সুখ সমৃদ্ধি এবং বৈভবের বৃদ্ধি ঘটায়। কিন্তু এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে কিছু কিছু পশু পাখি পালন করা আইন বিরুদ্ধ।
তাই যে সমস্ত পশুগুলির পালন করা আইন বিরুদ্ধ, সেই সমস্ত পশুগুলির ছবি বাড়িতে অবশ্যই রাখা যায়। এক্ষেত্রে আপনারা সেই সমস্ত পশুর ছবি অথবা মূর্তি বাড়িতে রাখতে পারেন। এতে করেও আপনারা ওই একই শুভ ফলাফল লাভ করবেন। কিন্তু বন্ধুরা, এমন কিছু পশু পাখি আছে যাদেরকে বাড়িতে রাখা একেবারেই শুভ বলে মনে করা হয় না। যেমন হলো ইঁদুর, কাঁকড়া বিছা, মৌমাছি, ঘুঘু পাখি এবং বাদুড়। এই সমস্ত পশু পাখি যদি বাড়ির আশেপাশে থাকে তবে বাড়ির ক্ষেত্রে এটি অশুভ ফল প্রদান করে। তাহলে বন্ধুরা, আপনারাও কি বাড়িতে কোনো পশু পাখি পুষেছেন? যদি পুষে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।